শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে উনিশ সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো, সঙ্গে দেখে নেবো মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট আপনারা যারা মার্কেটে ছিলেন তারা দেখেছেন প্রথম থেকেই কিন্তু মার্কেট নেগেটিভ মোডেই ছিল, মানে যদিও গ্যাপ আপে ওপেন হয়েছিল গতকাল। আপনারা জানেন যে চব্বিশ হাজার পাক্কা আটশোর ঘরে কিন্তু ক্লোজিং দিয়েছিল। তো পঁচিশ হাজারের লেভেলটা কিন্তু একটা বড় রেজিস্ট্যান্সের কাজ করবে, এটা কিন্তু সকলেই জানে। তো তার আগেই কিন্তু এই কারেকশনটা দেখালো আজকের ডেটে, মানে লাগাতার কিন্তু র্যালি দিচ্ছে। আপনি যদি দেখেন গত পাঁচ দিনের হিসাবে এখনও পজিটিভে রয়েছে, গত এক মাসে চার পার্সেন্ট সাড়ে চার পার্সেন্টের মতো পজিটিভ, ছ মাসে তেরো পার্সেন্টের মতো, মানে ইন্ডেক্স লেভেলেই কিন্তু বড় মানে র্যালি চলছেই, বুল মার্কেট যেটাকে বলে। তো এই কারেকশনটা কিন্তু একটা স্বাভাবিক কারেকশন, এত বড় র্যালি দেওয়ার পর প্রফিট বুকিং যেটাকে বলছে আর কি। আপনি যদি দেখেন যে আপডেটগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা প্রফিট বুকিং, বিশেষ করে সামনের সপ্তাহে যে ইউনিয়ন বাজেট আসতে চলেছে তার আগে কিন্তু মার্কেট একটু হালকা হয়ে নিচ্ছে। তো আজকে মোটামুটি দুশো উনসত্তর পয়েন্ট নিচে ক্লোজিং দিয়ে চব্বিশ হাজার পাঁচশো তিরিশে চব্বিশ হাজার পাঁচশো লেভেলটা কিন্তু অক্ষত রেখেছে আর কি, কোনো রকমে বাঁচিয়ে রেখেছে। যেটা বিশেষজ্ঞরা বলছে যে চব্বিশ হাজার পাঁচশোর ওপরে যদি থাকে তবে কিন্তু মার্কেট বুল মানে বুলদের দখলেই থাকবে, আর চব্বিশ হাজার পাঁচশোর নিচে ট্রেড করতে থাকলে কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টে আরও বেশি আর কি নেগেটিভ সেন্টিমেন্ট দেখাতে পারে। তো যাই হোক, আজকে যেটা লো মেরেছিল চব্বিশ হাজার পাঁচশো আট, চব্বিশ হাজার পাঁচশো লেভেলটি ভাঙতে দেয়নি। তো ব্যাঙ্ক নিফটিও আজকে নেগেটিভেই ছিল, তিনশো পঞ্চান্ন পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, বাহান্ন হাজার দুশো পঁয়ষট্টিতে ক্লোজিং দিয়েছে, যেটা ওপেন হয়েছিল বাহান্ন হাজার পাঁচশো একত্রিশে, হাই মেরেছিল পাঁচশো ছিয়াশির, আর যেটা লো মেরেছে বাহান্ন হাজার একশো ছিচল্লিশ, আর যেটা ক্লোজিং দিয়েছে বাহান্ন হাজার দুশো পঁয়ষট্টিতে। আর সেন্সেক্সকেও যদি দেখেন একইভাবে সেন্সেক্সও সাতশো আটত্রিশ পয়েন্টের মতো বড় নেগেটিভিটি দেখিয়েছে, যেটা খুলেছিল একাশি হাজার পাঁচশো পঁচাশিতে, সেখান থেকে কিন্তু এই মানে প্রথম থেকেই একেবারে ডাউন ট্রেন্ডেই চলেছে শেষ পর্যন্ত। তো সাতশো আটত্রিশে ক্লোজিং দিয়েছে। তো ওভারঅল মার্কেট আজকে পুরোপুরি নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল, প্রফিট বুকিংয়ে দেখা গিয়েছে প্রত্যেকটা সেক্টরে। আপনি যে বড় কোম্পানিগুলো মানে বড় স্টকগুলো যেগুলো মার্কেটকে চালায়, এইচডিএফসি ব্যাংক, সেটাও আজকে ডেটে কিন্তু পজিটিভিটি দেখাতে পারেনি, ন টাকা আজকের ডেটে কমেছে। রিলায়েন্সের মতো কোম্পানি প্রায় দু পার্সেন্টের কাছাকাছি ভেঙেছে। তো যে স্টকগুলো আর কি মার্কেটকে তুলে ধরতে আর কি সহযোগিতা করে, যে যে ওয়েটেজ যেগুলোর বেশি, সেগুলোও কিন্তু ভালো পারফরমেন্স দেয়নি। আর ওভারঅল সেক্টর ওয়াইজ যদি আপনি পারফরমেন্স দেখেন, প্রত্যেকটা সেক্টরই কিন্তু লালে শেষ করেছে। আপনি ব্যাংকিং সেক্টর ধরুন, ক্যাপিটাল কেমিক্যাল সেক্টর, আপনার অয়েল এবং গ্যাসের সেক্টর, কিংবা IT sector, যেটার জন্য গতকাল মার্কেটে পজিটিভিটি দেখা গিয়েছিল যে IT sector, IT সেক্টরও কিন্তু আজকের ডেটে সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে। খুব যে নেগেটিভিটি দেখিয়েছে তা না, কিন্তু মানে সমস্ত সেক্টরই Ship building sector, telecom sector, textile, trading, power sector, সমস্ত সেক্টরই কিন্তু নেগেটিভ। একটাও আজকের ডেটটা কিন্তু পজিটিভিটি পজিটিভ মানে সবুজ দেখতে পাচ্ছেন না, দেখছুন। তো যার প্রভাব কিন্তু গোটা ইন্ডেক্সেই পড়েছে, সমস্ত ইন্ডেক্সই আজকে নেগেটিভে শেষ করেছে। তো যাই হোক, এই ছিল মার্কেটের অবস্থা। তো আচ্ছা, এখন চলে আসি স্টক স্পেসিফিক কিছু আপডেটে। তো আজকের ডেটে এই নেগেটিভ মার্কেটেও যারা পজিটিভিটি দেখিয়েছে তার মধ্যে Rvnl রয়েছে। তো Rvnl গত কিছুদিন ধরে কিন্তু মানে দু তিন দিন ধরে কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টে ছিল, যেটা পাঁচশো ছশোর নিচে ক্লোজিং দিয়েছিল। মোটামুটি গতকাল ছশো বিরাশি কি চুরাশি এরকম কিন্তু ক্লোজিং হয়েছিল। তো আজকের ডেটেও কিন্তু লো মেরেছিল পাঁচশো সত্তর টাকা। তো সেখান থেকে কিন্তু পরে ছশো সাঁইত্রিশ টাকার কিন্তু হাই মেরে ছশো তেরো টাকায় ক্লোজিং দিয়েছে। তো সাড়ে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এই পজিটিভিটির পেছনে কিন্তু কতগুলো খবর রয়েছে। দেখুন, R V N L share rise after multiple positive news announcement in a day. তো যে খবরগুলো রয়েছে তার মধ্যে প্রথমটি যেমন দেখুন, the company inform exchange on Friday afternoon that the arbitration tribunal has ruled to favour of the Krishnapatnam railway company, যেটা কিন্তু তাদের একটা জয়েন্ট ভেঞ্চার। তারা কিন্তু এই company and ministry of railway ministry of রেলওয়ের তরফ থেকে কিন্তু তারা অ্যাওয়ার্ড হিসাবে তারা পাঁচশো চুরাশি কোটি টাকা পেলো। তো এটার যে ডিটেলস ব্যাপারটা কী রয়েছে এটা ডিটেলসে দেখতে হবে। তো যাই হোক, এটা একটা পজিটিভ খবর। আর একটা দু নম্বর খবর হলো, the other positive news come soon after when the company announces that the signed a memorandum of understanding মানে মো with United Construction Limited Israel, ইসরায়েলের ইউনাইটেড কনস্ট্রাকশন লিমিটেড কোম্পানির সঙ্গে কিন্তু তারা একটা চুক্তি স্বাক্ষরিত করলো, যেটা তারা ইসরায়েলে যে এমআরটিএস টানেল, তারপরে road, bridge, building work, airport, port, তারপরে irrigation, power transmission, distribution sector, solar sector এবং ওয়াইন সেক্টরে কিন্তু তারা ইসরায়েলে কিন্তু কাজ করতে পারবে। এইভাবে কিন্তু তারা একটা চুক্তি স্বাক্ষরিত করলো। তো এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার যে আমাদের দেশের তাদের ব্যবসার সঙ্গে সঙ্গে বিদেশেও তারা তাদের ব্যবসা কিন্তু এক্সপান্ড করছে। তো আরও একটি যেটা পজিটিভ ডেটা দেখা গিয়েছে সেটা হচ্ছে, as per the latest share holding pattern share on exchange, India's domestic mutual fund marginally increase their stake point one nine percent from point zero nine percent. আগে ছিল পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট, সেখান থেকে পয়েন্ট ওয়ান নাইন পার্সেন্ট, মোটামুটি পয়েন্ট ওয়ান জিরো পার্সেন্টের মতো কিন্তু তারা স্টেক বাড়িয়েছে। They held and end of March quarter, March কোয়ার্টারের হিসাব অনুযায়ী। L I C and F P I also increase their stake in P S U between April এবং জুন কোয়ার্টারে কিন্তু তারাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। তো Rvnl ক্ষেত্রে এগুলো সবগুলোই পজিটিভ একটা খবর বেরিয়েছে। তো মার্কেট আজকে এত বড় নেগেটিভিটি থাকা সত্ত্বেও কিন্তু Rvnl আজকের ডেটে এসব কারণেই কিন্তু পজিটিভিটি দেখিয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এরপরে যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে Infosys কে নিয়ে। তো Infosys আজকের ডেটে কিন্তু প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পজিটিভিটি দেখিয়েছে। আজকে যদি দেখেন যেটা ওপেন হয়েছিল কিন্তু অনেকটাতে, দেখুন আঠেরোশো চুয়াল্লিশ টাকায় কিন্তু ওপেন হয়েছিল, যেটা বড়সড় মানে গ্যাপ আপে খুলেছিল। তারপরে কিন্তু কারেকশন, মার্কেটের যা অবস্থা ছিল আর কি সে ডেটে আজকের ডেটে যে পজিটিভে শেষ করেছে এটাই বড় কথা, এবং ভালো রকম পজিটিভে আজকে পৌনে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, সতেরোশো উননব্বই টাকায় চলছে। তো আপনারা জানেন Infosys এর যে ফিনান্সিয়াল রেজাল্ট গতকাল সেটা কিন্তু মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছিল। তো Infosys এর যেটা রেজাল্ট বেরিয়েছে তাতে কিন্তু তারা ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে, বা সেরকম মানে Infosys এর রেজাল্ট, টিসিএসের রেজাল্ট এগুলো প্রায় একই রকম হয়েছে, যে খুব যে ফাটাফাটি রেজাল্ট করেছে সেরকম কিন্তু না। কিন্তু পরবর্তী কোয়ার্টারগুলিতে এদের যে রেজাল্টগুলো ইমপ্রুভ হবে সেটার কিন্তু আন্দাজ করে নিচ্ছে মার্কেট, এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই পজিটিভিটিটা। আর যে রেজাল্টগুলো দেখা যাচ্ছে আর কি, তাতে যেটা মার্কেটের এক্সপেকটেশন ছিল আর কি, অ্যানালিস্টরা আগের থেকেই কিন্তু এই বড় কোম্পানিগুলোর ধরে নেয় আর কি যে এত রেভিনিউ আসতে পারে, এত প্রফিটেবিলিটি আসতে পারে, তো সেই এক্সপেকটেশনও কিন্তু তারা পূরণ করেছে, এবং যার পরিপ্রেক্ষিতেই কিন্তু Infosys এর মতো কোম্পানিতে ভালো পজিটিভিটি দেখা যাচ্ছে। এবং কোয়ার্টার ওয়ানের রেজাল্টের পর যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, সংস্থাগুলো রয়েছে, তারা কিন্তু মানে টার্গেট প্রাইস কিন্তু বাড়িয়ে দিচ্ছে। দেখুন Infosys share price target up up valuation gap with T C S set to narrow. তো যাই হোক, মানে ভ্যালুয়েশন বলতে কি, মানে টিসিএস এর সঙ্গে তাদের যে পার্থক্যটা আর কি আস্তে আস্তে কমছে। তো দেখুন, the June quarter Phillip Capital said the Infosys result had many positive bit doubling margin, broad based growth, তারপরে margin recovery, record large deals, strong cash generation, এরকম ভীষণ পজিটিভ মানে অনেকগুলো পজিটিভ ব্যাপার রয়েছে আর কি। তো the C C revenue grow three point six percent যেটা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রো করেছে, তারপরে মার্জিন টু একুশ পার্সেন্ট গ্রো করেছে। তো তারা যেটা টার্গেট রেখেছে আর কি, it said while suggesting a price target of একুশশো চল্লিশ টাকার কিন্তু তারা একটা টার্গেট প্রাইস রেখেছে, যে সামনেই কিন্তু একুশশো চল্লিশ টাকার একটা টার্গেট দেখা যেতে পারে। তাছাড়াও আরও অন্যান্য যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে তারাও কিন্তু এই কোম্পানিতে একটা পজিটিভ মানে পজিটিভিটি দেখিয়েছে। দেখুন, this brokerage has a share price target of দু হাজার অন Infosys, যেটা হচ্ছে দেখে নিই কোন ব্রোকারেজ হাউস বলেছে, Infosys valuation gap up T C, আচ্ছা।
সাইকেল ইনরি এমওএফএসএল যে একটা সংস্থা রয়েছে তারা কিন্তু দু হাজার টাকার একটা টার্গেট প্রাইস রেখেছে। আবার নুভোমা সেইড the management, Nuvama আর একটা রেটিং সংস্থা, আপনারা জানেন বিখ্যাত রেটিং সংস্থা। তো এই নুভোমা যেটা টার্গেট প্রাইস রেখেছে সেটা হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকার। দেখুন, we are introducing financial year দু হাজার সাতাইশ estimates and rolling forward the valuation to twenty five time September twenty six E P yield. তো যাই হোক, ইয়ারলি সতেরোশো কুড়ি টাকা, যেটা কিন্তু তারা বাই রেটিং রেখেছে এবং দু হাজার পঞ্চাশ টাকার একটা কিন্তু টার্গেট প্রাইস তারা রেখেছে। তো যাই হোক, যখন অনেকগুলো এরকম সংস্থা পজিটিভ মানে বাই বাইয়ের রেটিং দেয় তখন কিন্তু আলটিমেটলি সেই খবরগুলোর পরিপ্রেক্ষিতেও কিন্তু একটা গতি আসে। তো যাই হোক, অনেক কিছুই পজিটিভনেস রয়েছে আর কি তার ফিনান্সিয়াল রেজাল্টে এবং পরবর্তী কোয়ার্টারগুলিতে কিন্তু সেগুলো আরও ইমপ্রুভ হতে পারে বলে বিশেষজ্ঞরা ভাবছে এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু মানে পজিটিভিটিটা চলে এসেছে আর কি Infosys এর মধ্যে আর পুরো সেক্টরটার মধ্যে। পুরো সেক্টরটাই আপনারা জানেন যে একটা আন্ডার পারফর্ম সেক্টর ছিল গত দু বছর ধরে, তো এখন কিন্তু এই সেক্টরটার মধ্যে স্ট্রেংথ ফিরে এসেছে। তো যাই হোক, এর পরের যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে টাটা টেকনোলজি লিমিটেড। তো টাটা টেকনোলজিরও কিন্তু যে ফিনান্সিয়াল রেজাল্ট গতকাল বেরিয়েছিল, তো টাটা টেকনোলজি ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু মানে সেরকম আসেনি, মানে কোয়ার্টার বেসিসে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ইমপ্রুভমেন্ট এসেছে আর কি সামান্যই, কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু তাদের প্রফিটেবিলিটি বা রেভিনিউ কিন্তু কমে গিয়েছে। তো এটা যে একটু নেগেটিভ পারফরমেন্স দেবে এটা কিন্তু ধারণা করা হয়েছিল আর কি। তো যাই হোক, হাজারের লেভেলের নিচে সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, কিন্তু তার কিউ ওয়ানের যে রেজাল্টটা সেটা খুব একটা পজিটিভ না আসলেও ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এই স্টক সম্বন্ধে পজিটিভ রয়েছে। দেখুন, I C I C I Security maintain buy call while reducing the target price of বারোশো নব্বই ফ্রম তেরোশো তিরিশ, মানে আগে তেরোশো তিরিশ টাকার একটা রেখেছিল আর কি, সেখান থেকে কিন্তু কমিয়ে দিয়েছে তাদের টার্গেট প্রাইসটা বারোশো নব্বই টাকার, কিন্তু তারা কিন্তু বাই কলই রেখেছে। তো while combination of VinFast engaged ramp down and challenge, তো যাই হোক যেগুলো বলেছে আর কি। তারপরে আর একটা brokerage house J M Financial also retreated the buy call while slashing the target price বারোশো পঞ্চাশ ফ্রম চোদ্দোশো দশ। তো টার্গেটটা কিন্তু তারা কমিয়ে দিয়েছে, কিন্তু বাই কলই কিন্তু রেখেছে আর কি। দেখুন, যেটা আগের টার্গেট প্রাইস ছিল সেটা চোদ্দোশো দশ টাকা ছিল, এখন তারা কমিয়ে বারোশো পঞ্চাশ টাকা করেছে আর কি। তো বর্তমানে যে দামে চলছে, বর্তমানে আপনি যদি দেখেন নশো সাতানব্বই টাকায় চলছে, তো বারোশো পঞ্চাশ টাকা তারা টার্গেট রেখেছে। এরকমই কিন্তু কিন্তু টার্গেট প্রাইসটা একটু কমিয়ে দিয়েছে আর কি, কিন্তু বাই কলই কিন্তু রেখেছে। আপনি দেখেন যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু নেগেটিভই রয়েছে আর কি। এটা লিস্টিং গেইনটা কিন্তু খুব বড় ছিল আর কি, যে যখন আইপিও আসে আর কি, লিস্টিং গেইনে মোটামুটি টাকা ডবলের চেয়ে বেশি করে দিয়েছে। তারপরে কিন্তু মার্কেটে নেমেই লাগাতার কিন্তু নিচের দিকেই যাচ্ছে। তো যাই হোক, তার যে ডেটাগুলোতে যতদিন না ইমপ্রুভমেন্ট আসে ততদিন কিন্তু তেমন গতি আসবে না, কিন্তু এখনও কিন্তু বাইক কলের মধ্যেই রেখেছে যে বিশেষজ্ঞরা। আচ্ছা, এরপরে যেটা আপডেটে চলে যাব সেটা হচ্ছে পেটিএম। তো পেটিএমের যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে তাতে কিন্তু পেটিএমের ফিনান্সিয়াল রেজাল্টটা আরও খারাপ এসেছে। দেখুন, তা সত্ত্বেও পেটিএম কিন্তু আজকের ডেটে পজিটিভে শেষ করেছে, প্রায় চার পার্সেন্টের মতো পজিটিভিটি ছিল, পরে কিন্তু একটু কারেকশন হয়ে আড়াই পার্সেন্ট সোয়া দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, চারশো পঞ্চান্ন টাকায় ক্লোজিং দিয়েছে। তো তাদের যেটা যে তাদের কিন্তু রেভিনিউয়ের রেভিনিউ সেটাও কমেছে। দেখুন, Paytm Q one revenue was reported পনেরোশো দুই করোড় ভার্সেস তেইশশো বিয়াল্লিশ করোড় ইন কিউ ওয়ান দু হাজার চব্বিশ। কিউ ওয়ান দু হাজার চব্বিশ মানে ঠিক এক বছর আগে যেটা ছিল তেইশশো বিয়াল্লিশ, সেটা কিন্তু কমে পনেরোশো দুই হয়েছে। আবার প্রফিটেবিলিটিও কিন্তু তারা কমেছে, তারা প্রফিটেবল কোম্পানি না, নেগেটিভেই রয়েছে, তারা লসেই রয়েছে, লস আরও বাড়িয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকের ডেটে কিন্তু পজিটিভেই শেষ করেছে। তো পজিটিভে শেষ করেছে, এগুলো মার্কেটে হতেই পারে, মানে হয়ই আর কি। কিন্তু আপাতত কিন্তু যে পেটিএমের অবস্থা ভালো না, কারণ তাদের যে মেইন বিজনেস, যে লোন প্রোভাইডের যে বিজনেস শুরু করেছিল এনবিএস সেক্টরে, আবার তাদের যে এয়ারটেল পেমেন্ট ব্যাংক, সরি তাদের যে কি বলে পেটিএম পেমেন্ট ব্যাংক ছিল আর কি, সেটা কিন্তু বন্ধ করেছে। তারপরে আপনার কতগুলো ব্যাপারে কিন্তু রেস্ট্রিক্টেড করে দিয়েছে যে আরবিআই, এবং যার পরিপ্রেক্ষিতে তখনই কিন্তু এই বড় কারেকশনটা, আপনি যদি চার্টটা দেখেন দেখলেই বুঝতে পারবেন, এই যে মোটামুটি জানুয়ারিতে এটা বেরিয়েছিল, তখন সাতশো আটশো টাকায় ট্রেড করতো, তারপরে কিন্তু এই বড় সড়ো একটা কারেকশন দিয়েছিল। তো যেটার মূল কারণ ছিল আরবিআই কিন্তু কতগুলো ব্যাপারে তাদের ওপর কিন্তু মানে রেস্ট্রিকশন চাপিয়ে দিয়েছে আর কি, তারা যেটা তাদের মূল ব্যবসায় কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে। তো যাই হোক, ওভারঅল আপাতত এর অবস্থা ভালো না, যতদিন না কোনো পজিটিভ নিউজ আসছে ততদিন হয়তো সেরকম গতি যাবে না। আর এরকম সামান্য আপ ডাউন কিন্তু মার্কেটে যাবেই, ট্রেডাররা এগুলো করেই আর কি মার্কেটে। তো যাই হোক, এই ছিল পেটিএমকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে দেখে নেব আজকের ডেটে, মানে আজকের ডেটে কি যেটা লাগাতার পজিটিভিটি দেখাচ্ছে, মার্কেট পজিটিভ থাক আর নেগেটিভ থাক, এক হচ্ছে মহানগর টেলিকম নিগম লিমিটেড। তো এই কোম্পানির যেদিন থেকে খবর এসেছে যে বিএসএনএল এর সঙ্গে তারা একত্রিত হতে চলেছে, সেদিন থেকেই কিন্তু এই স্টকের মধ্যে পজিটিভিটি। আপনি যদি দেখেন এই কোম্পানি গত এক মাসে সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত পাঁচ দিনেই চৌষট্টি পার্সেন্টের রিটার্ন দিয়েছে, মানে প্রত্যেক দিন ন পার্সেন্ট দশ পার্সেন্ট করে, আজকের ডেটেও দশ পার্সেন্টের আপার সার্কিট, এর আগের দিন কুড়ি পার্সেন্টের ছিল। তো এভাবেই কিন্তু চলছে। দেখুন পাঁচ দিনেই চৌষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ভাবতে পারছেন, সত্তর টাকায় চলছে, যেটা পাঁচ দিন আগে মোটামুটি চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এরকম রেটে ছিল। তো এই গতি আসার পেছনে যেটা আপডেট সেটা তো আপনারা জানেন, বলাই হয়েছিল যে তারা যে বিএসএনএল এর সঙ্গে কিন্তু একত্রিত হতে যাচ্ছে। দেখুন, in past four trading days the stock has jumped fifty percent on report that the government was considering the option of handing over the operation of the telecom company to Bharat Sanchar Nigam. মানে বিএসএনএলকে কিন্তু এই কোম্পানির দায়িত্ব আর কি তাদের সঙ্গে কিন্তু একত্রিত। মার্জারের কথা ছিল, কিন্তু মার্জারের বদলে যে কোনো উপায়ে আর কি একত্রিত হবে আর কি। আর তাদেরকে কিন্তু সহযোগিতাও করছে। আজকের ডেটে যেটা মূল খবর দেখুন যে MTNL স্টকস আছে উনিশ পার্সেন্ট অ্যাজ গভর্নমেন্ট ডিপোজিট বিরানব্বই করোড় পে বন্ড ইন্টারেস্ট ডিউ, যেটা গতকালের খবর ছিল। তো যেটা হচ্ছে তাদের কিছু মানে ঋণ ছিল আর কি, যেটা কিন্তু সরকারের তরফ থেকেই সেটা কিন্তু ভর্তুকি দেওয়া হয়েছে, সেটা বিরানব্বই কোটির মতো। তো এই কোম্পানির প্রতি সরকার পজিটিভিটি দেখাচ্ছে, তো ইনিশিয়েটিভ নিচ্ছে কিছু পজিটিভ ইনিশিয়েটিভ। আর বিএসএনএলকেও সেটাকে কিন্তু ভালো করার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করছে সরকার, কারণ মার্কেটে কিন্তু ডুওপলি তৈরি হয়ে গিয়েছে, এক জিও আর এয়ারটেল। তো সেই ডুওপলি যাতে মার্কেটে না থাকে, যাতে কম্পিটিশন থাকে, একটা সুস্থ কম্পিটিশন, তার জন্যই কিন্তু এই চেষ্টাগুলো করছে। এমনকি ভোডাফোন আইডিয়াকেও কিন্তু মানে ঠিক ঠিকঠাক করার চেষ্টা করছে, যেটারও অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে কিন্তু এই সবচেয়ে বেশি ফায়দা উঠছে কিন্তু এই MTNL এর। তো একইভাবে যে টাটা টেলি সার্ভিস, সেটাও কিন্তু ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। তো টাটা টেলি সার্ভিসের যেটা আপডেট রয়েছে, যেটা গতকালও বলেছিলাম যে কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট বার করতে চলেছে, টাটা টেলি সার্ভিস কিন্তু এখনও লস মেকিং কোম্পানি। তো সেটা কিন্তু যে আগামী ফিনান্সিয়াল রেজাল্টে কিন্তু পজিটিভে আসতে পারে বলতে বিশেষজ্ঞরা ধারণা করছে, এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু এর মধ্যেও একটা গতি এসেছে। দেখুন, গত পাঁচ দিনে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।